কি গো আপা, উদাস মন নিয়ে এই নদীর দিকে তাকিয়ে কি ভাবতেছো? আজকে কতটা দিন গেল, তোমার মুখে একটু হাসি দেখলাম না।
আমি আর হাসতে পারি না রে ভাই, আমি আর হাসতে পারি না। এই যে এই নদীটা দেখতেছো না, প্রায় আমি এই নদীর কাছে আসি। এই নদীতে আমার ছেলে বস্তা বন্দি লাশ ভেসে উঠছিল। আমার ছেলে কি দোষ করছিল তুই তো জানোস। ছেলে ওই মিছিল করতে গেছিল, ওই সাদা পোশাকের কয়জন আমার ছেলেরে ধইরা নিয়ে গেল। তারপর আমি এইখানে খুঁজি, ওইখানে খুঁজি, এই থানায় ওই থানায় খুঁজছি, চেয়ারম্যান মেম্বার সবার কাছে গেছি, কিন্তু কেউ আমার ছেলের সন্ধান দিতে পারে নাই। তারপর হঠাৎ করে একজন এসে বলল, ওই নদীতে নাকি, ওই নদীতে একটা বস্তা বান্ধা লাশ নাকি ভেসে উঠছে। আমার কি জানি মনে হইল, আমি দৌড়াইতে দৌড়াইতে গেলাম, যাইয়া দেখি আমার ছেলের লাশ, আমার ছেলের লাশ।
আর কাইন্দা কি করবা আপা? থাক আপা, আর কাইন্দো না। কাইন্দা কি লাভ হইব কও? কোনো লাভ নাই। একটু প্রতিবাদ করলেই জেলখানায় নিয়ে যায়, গুম হয়ে যায়। এই অনিয়ম অরাজকতায় দেশ চলতেছে। দেখো না, আমাগো তিন তিনবারের প্রধানমন্ত্রী, তারে টাকা তছরূপের দায়ে জেলখানায় ভরে রাখছে মিথ্যা মামলা দিয়া। তার বিরুদ্ধে অভিযোগ দিছে সে নাকি এতিমের টাকা মারছে। অথচ দেখো, টাকা যে ব্যাংকে ছিল সেই ব্যাংকেই আছে। আমাগো সেই সাবেক প্রধানমন্ত্রীর তো সাজা আর কমল না। মনে হয় যেন গণতন্ত্রটারে ওরা জেলখানায় আটকায় রাখছে।
ভাইরে ভাই, আমার ছেলেটা চলে যাওয়ার পরে আমার যে দিন কেমন করে কাটছে কি বলবো। ও একটা টিউশনি করতো, সেই টিউশনি টাকা দিয়ে তাও কোনো রকম সংসারটা চলতো। এখন আমার কে খাওয়াবে? আমি এখন কয়েকটা বাসায় কাজ করি, তারপর যা টাকা পাই ওইটা দিয়ে তো আমি কিছু কিনতে পারি না। সব কিছুর এত দাম। আগে তাও তো কিছু কিনতে পারতাম, এখন তো মাছ মাংস তো কবে খাইছি জানি না। এখন তো একটু তরি তরকারি কিনে খাবো, ওই টাকা দেওয়া হয় না। কোন রকমে চারটা ভাত খাই, এমনি করে কয়দিন বাঁচবো রে ভাই? দাম কি আর কমবো না? কও না ভাই, এত দাম কেন রে ভাই? বাজারের দাম কি আর কমবো না?
জানি না রে বোন, কইতে পারি না। যা কমু সবই মিছা কথা হইব, মিছা আশা দেখানো হইব মানুষরে। যতদিন না পর্যন্ত এই দেশের মানুষের সরকার ক্ষমতায় আইব, যতদিন না পর্যন্ত এদেশের দেশপ্রেমিক সরকার ক্ষমতায় আইব, ততদিন মনে হয় সাধারণ মানুষের কপালে সুখ নাই রে বোন। আর দেশপ্রেমিক সরকার আইবে বা কেমনে? দেশের মানুষ ভোট দিতে পারলে সে ভোটই তো দিতে পারে না। আজব ব্যাপার, খেয়াল করছো? 60 বছরের বুড়ার ভোট দেয় 12 বছরের ছেলে। ছি ছি, কি লজ্জা! এইটা দেখা বিদেশিরা হাসে আমগোর দিকে তাকাইয়া। এই লজ্জা আমরা কই রাখুম রে বোন? তাই সত্য কথা কই, যেদিন এদেশের মানুষ ঠিক ভোট দিতে পারবো, যেদিন এদেশের মানুষ তার অধিকার প্রতিষ্ঠা করতে পারবো, সেদিন এদেশে একটা নিয়ম ফিরাইব, একটা সুশাসন ফিরাইব। তখন মানুষের চাওয়া মতো মানুষ সব কিছু পারবো, সব কিছু পাইব।
সত্যি সত্যি কইতেছে ভাই, এরকম দিন আসবে? সত্যি?
হ আপা, সত্যি। দেখবা এমন একটা দিন আইব, পুরা দেশের মানুষ হাসবো।
দেশের মানুষ হাসবো, আমিও হাসতে পারবো।
ও বুঝতে পারছি, ওই যে বাপের বেটা তারেক রহমান আসবে, তখন দেশের মানুষ হাসবে, সবার মুখে হাসি থাকবে তখন।
তোমার মুখেও থাকবে।
আল্লাহ, তুমি এই ফরিয়াদ শোনো আল্লাহ, এই মানুষকে রক্ষা করো, এই দেশটাকে রক্ষা করো, মানুষকে বাঁচাও আল্লাহ।
ঠিকই কইছো তুমি আপা, একদম খাঁটি কথা কইছো। মনে আছে সেই ৭১-এ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায় এ দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করছিল। ৮০-র দশকে আইসা যখন বেগম খালেদা জিয়া বলছিল আমি বেগম খালেদা জিয়া বলছি, তার ডাকে তার নেতৃত্বে যেমন স্বৈরাচারের পতন ঘটছিল, ঠিক তেমনি কইরা ওই বাপের বেটা তারেক রহমানের নেতৃত্বে তার আগমনে এই দেশে আবার গণতন্ত্র ফেরত আইব, মানুষের মুখে হাসি ফুটবো, সবাই তখন হাসবো।
তাইলে রে ভাই, ওই বাপের বেটা আসবে আর দেশের মানুষ হাসবে। ওই তারেক রহমান আসবে, দেশের মানুষ হাসবে, আমরাও সবাই হাসবো।
তারেক রহমান আসবে, দেশের মানুষ হাসবে।
দেশের মানুষ হাসবে। তারেক রহমান আসবে, দেশের মানুষ হাসবে।
দেশের মানুষ হাসবে। তারেক রহমান আসবে, বাংলাদেশ হাসবে।
তারেক রহমান আসবে, বাংলাদেশ হাসবে।
আল্লাহ বলেছেন ফাইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের পরেই আছে সুখ, কষ্টের পরেই আছে।